আল্লাহ যাকে মাফ করতে চাইবেন তাকে একটা পর্দার আড়ালে নিয়ে যাবেন জিজ্ঞেস করুন এই বান্দা এইসব কাজ করছো এখন আল্লাহ জিজ্ঞেস করতেছেন সে তো ভয় অস্থির হয়ে যাবে কেন্দ্রে পাগল হয়ে যাবে আল্লাহ করিবেন আল্লাহ পাক তার জবানে সমস্ত পাপের কথা শুনে সে যখন অনুতপ্ত হয়ে কাঁদতে থাকবে আল্লাহ বলবে যা মাফ করে দিলাম জান্নাতে চলে যা এইটা হচ্ছে

তোমার সাথে আর আমার সাথে অনেক দিন আছে আর তোমার বান্দাদের সাথেও আমার অনেক দিন আছে তা আমি তোমার বান্দাদের কাছে যে বিষয় ঋণই আছি সেই ঋণ পরিশোধের জন্য তুমি আমাকে যোগ্যতা দাও পরিশোধের তৌফিক দাও আর আমার কাছে তোমার দেনা আছে তো আমার কাছে তোমার যে দেনা আছে সব দেনা তুমি শোধ করে দিয়েছো আমার চোখ দিয়েছো মুখ দিয়েছ কান দিয়েছো শাস্ত্র দিয়েছো বউ দিয়েছো বাচ্চা দিয়েছো টাকা দিয়েছো আমার কাছে সৃষ্টি করে তোমার যা দেনা ছিল তুমি সব তো শোধ করে দিয়েছ কিন্তু তোমার দেনা তবে কিছুই শোধ করতে পারি তোমার দেনা আমার শোধ করার একটা পথ আছে বাবু সেই পথটা হলে তুমি আবার বাফ করে দাও না এটা ছাড়া আমার কাছে কোন পথ নাই বাবু তুমি যদি কেয়ামতের দিন আমাকে প্রশ্ন করো যে যৌবন কাটাই সোপন পথে আমি তো জবাব দেওয়ার পথ রাখি নেই আমি তো আমার যৌবন নষ্ট করে ফেলেছি তুমি যদি প্রশ্ন করো টাকা পয়সা কামাই করো কোন পথে আমি তার জবাব দেওয়ার পথ রাখি নেই যদি প্রশ্ন করো কোন পথে খরচ করেছ আমি সেটারও পথ রাখি নেই নষ্ট করে ফেলেছি